বুঝেন না? এই পিতামাতার পর পিতামাতার ঠিক দশ বছর ওভার হয়ে গেছে, ছেলে লেখাপড়া করেছে, সতেরো আঠারো পার হয়ে গেছে, ভার্সিটি পর্যন্ত পৌঁছে গেছে, ছেলে কলেজ লেভেল থেকে সামনে গেছে। এইবার নেতারা বলতেছে, কি বলতেছে? নেতারা বলতেছে যা ওরা এই দাবি করতেছে, ওদের দাবি মানা যাবে না, ওইখান থেকে গুলি কর, কোনো কথা নয়, তোরা সোলজার, তোরা আমার সোলজার, তোরা আমার দলের সোলজার, ওরা হচ্ছে আর এক জাতের সোলজার, তোরা গুলি কর, চোখ বন্ধ করে গুলি কর, ব্যাস। কিন্তু আপনার ছেলেকে যদি সত্যিকার অর্থে দিন শিখিয়ে থাকেন, আল্লাহ ভয় যদি থাকে, আপনার নেতা হাজার বার বললেও তার নেতা তো একদম দিনদার মানুষের নেতা তো ওইরকম গোমরা নেতা হবে না, সে তো আল্লাহ ভীরু নেতা হবে। সে বলবে না যে ওর মুখের উপরে গুলি কর, বলবে না। আর সে নেতা কোনদিন গুলিও করবে না, সেই নেতার হুকুমে সে কোনদিন গুলিও করবে না যে না, আমার হিসাব আমার দেখতে হবে আল্লাহর কাছে, আমার সব কিছুর হিসাব রেকর্ড করা আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কিয়ামতের দিন এই মানুষের যখন দাবি থাকবে তখন দুই শ্রেণীর দুই দুই জায়গা থেকে সাক্ষী নেবেন, তার নিজের থেকে সাক্ষী নেবেন, হাত সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, মাথা সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, তার জেলদম তার চামড়া সাক্ষী দেবে, আর সাক্ষী নেবেন দুজন ফেরেশতা থেকে। কোরআন শরীফ আয়াতের মধ্যে আসছে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক বৃন্দ, যারা কোন লেখক বলেন তো, কখন কি আপনার আমার জীবনে করেছি, যেদিন থেকে আমলনামা ওপেন হয়েছে সেই দিন থেকে ওপেন ওপেন হওয়ার আগে, আমলনামা জারি হওয়ার আগে বলা হয়েছে পিতামাতাকে, ওটা এমন ভাবে ওকে টিচিং দাও, আমলনামা যেদিন থেকে জারি হবে সেই দিন থেকে ওর যেন গুনার খাতাটা ভারী না হয়, ফেরেশতারা লিখতে থাকবে, সুতরাং ওকে কঠিনভাবে তৈরি করো। এই দায়িত্ব কার? পিতামাতার। তা তো করেন নাই, তাও করি নাই, সামনে চলে গেছে সন্তান, এবার যাওয়ার পর এবার সে আর এক নেতার আশ্রয় নিয়েছে, গোমরা নেতা। এক গোমরা নেতার যখন সে অনুসরণ করা শুরু করছে, এইবার সে দুনিয়া এক রাত দুটোটাই শেষ করেছে। পরিষ্কার কোরআন শরীফের স্পষ্ট আয়াত, এই আয়াতে কারিমা, ওখানে আমি যাচ্ছি। আসেন এখানে অল্পের মধ্যে শেষ করে দেবো, আমি আমার সময় কম, এই জন্য আপনাদের মূল্যবান সময় সময় মূল্য দিতে হয়। আমি আয়াতটা পড়ছি সূরা হুজরাত থেকে, উনপঞ্চাশ নম্বর সূরা। এই উনপঞ্চাশ নম্বর সূরা থেকে নয় নম্বর আয়াত, এখান থেকে শুরু করছি, মাত্র নয় দশ এগারো তিনটা আয়াতে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন তার মুখ থেকে সেলাই করে দেওয়া হবে, সিলগালা করে দেওয়া হবে, এবার তার হাত আল্লাহর সাথে কথা বলবে। ইয়া তাকাল্লামু আইদিহিম, আল্লাহ রাসূল বলছে, হাত বলতে কি তোমরা বুঝেছ? এই হাত কিন্তু না, এই হাত বলতে তোমার ক্ষমতা, তোমার শক্তি, তোমার শক্তি কথা বলবে। আজ কত ক্ষমতার অপচয় করেছো, অপব্যবহার করেছো, ক্ষমতা পেয়ে মানুষের উপরে কত জুলুম করেছো, সীমা লঙ্ঘন করেছো, আজ সেই শক্তিগুলো আল্লাহর সামনে কথা বলবে।
কথাটা বোঝে না? এখানে ইয়াদুন হাত, কিন্তু হাত বলতে শুধু এরকম হাত না, বাহ্যিক হাত না। আল্লাহ রসুল বলেছেন হাত বলতে এখানে কুওয়াত, আরবিতে বলা হয়েছে কুওয়াত, শক্তি। তুমি যত শক্তি হও দুনিয়ায়, যত তুমি শক্তি কি করেছো, প্রয়োগ করেছো, সেই শক্তি আজ রবের সামনে সব সাক্ষী দিবে। অতাশাহাতু আরজুলুহুম, তোমার পা গুলো আজকে তোমার রবের সামনে সাক্ষী দেবে। দুনিয়ার জীবনে যে কাজগুলো তোমরা করেছো, তখন বেকারার হয়ে যাবে। সাক্ষীগুলো যখন পরিষ্কার তার সামনে দেওয়া শুরু করবে, তাফসীরের মধ্যে আসছে স্পষ্ট। আফসোস করে বলবে, ইয়া ওয়াইলানা মিন মারকাদিনা হাযা, হায় রে আফসোস, এই কি সেই দিন, কোন সত্য লুকবার কোনো সুযোগ নাই। হায় শরীর, চোখ, হাত, মুখ, বড়ি, যা কিছু করেছি তোর জন্যই তো ভালোর জন্য করেছিলাম, আজ তুই আমার বিরুদ্ধে এইভাবে আল্লাহর দরবারে কিভাবে সাক্ষী দিবি? আপনার সাক্ষী আপনার সাথে আছে, আমার সাক্ষী আমার সাথে আছে। তখন তারা দায়ী করবে, দুনিয়ার জীবনে দায়ী করবে, দুই শ্রেণীর মানুষকে দায়ী করবে। তখন তারা রব্বুল আলামিন বুঝেছি সাক্ষী আদালতে প্রমাণের মাধ্যমে জাহান্নামী হয়ে গেছি, কোনো মাপ নাই। তবে রব্বুল আলামিন তোমার দরবারে একটা আরজি, সেটা হলো যাদের কারণে আজকে জাহান্নামী হয়েছি মালিক, তাদেরকে আমাদের সামনে একটু এনে দাও। দুই শ্রেণীর মানুষ তখন হাজির হবে, এক হলো পিতামাতা আর এক হলো নেতারা। কয় শ্রেণীর মানুষ বলেন? দুই শ্রেণীর মানুষ তখন সামনে উপস্থিত হবে। কয় শ্রেণীর? এক হলো পিতামাতা দুইজন, আর এক হলো, আমি আয়াত পড়ি, আয়াত না পড়লে আপনাদের সুখ লাগবে না, ভালো লাগবে না। এখানে দেখেন বলা আছে পরিষ্কার, এই দুই শ্রেণীর মানুষের মধ্যে কারা কারা তা দাবি করবে। ওই জাহান্নামীরা তখন দাবি করবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, রব্বুল আলামিন আমাদের জীবনে সর্বপ্রথম আমাদের যারা শিক্ষক ছিল, জন্মের পর যারা আমাদের শিক্ষক ছিল, যাদের ভাষা শুনে আমরা ভাষা শিখেছি, যাদের কথা শুনে আমরা কথা শিখেছি, আল্লাহ যাদেরকে যারা প্রথম আমাদের জীবনে হাত ধরে দিয়েছে মাবুদ, পরিষ্কার আছে রব্বানা, আয় আল্লাহ। এই ক্ষতিগ্রস্তরা বলবে রব্বানা, হায় মালিক, আরিনা, আমাদের সামনে এনে দেন, আমাদের কাছে এনে দেন। আল্লাহ দাইনি আদাল্লানা, যেই দুইজন মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছে, পথচ্যুত করেছে, গোমরাহি আমাদের শিখাইছে।
কোরআন শরীফ অন্য আয়াতের মধ্যে রয়েছে, পৃথিবীতে যত সন্তান জন্ম হয় সব সন্তানগুলো মুসলমান হয়ে জন্ম হয়, কোন সন্তান পৃথিবীতে কাফের বা কুফরি নিয়ে জন্ম হয় না। জন্মের পর পিতা মাতা তাকে এক একটা ফিতরাতের দিকে নিয়ে যায়, বোঝেন না? জন্মের পর কেউ তাকে খ্রিস্টান বানায়, কেউ তাকে বৌদ্ধ বানায়, কেউ তাকে হিন্দু বানায়। যেইগুলি আছে কাফেরদের যতগুলো ধর্ম আছে এক এক দিকে দিকে নিয়ে যায়। কেউ তাকে খাঁটি মুসলিম বানায়, কেউ তাকে আধা মুসলমান বানায়, কেউ নামে মুসলিম বানায়, কেউ স্বপ্নে মুসলিম বানায়, কেউ দুনিয়ার মুসলিম বানায়। প্রথম শিক্ষক পিতামাতা। এই পিতামাতাকে ডাকবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, রব্বুল আলামিন ওই দুজনকে আমাদের সামনে এনে দেন যারা আমাদেরকে বিপদগামী করেছে, আজ আমাদেরকে জাহান্নামের এই কাঠগড়ায় দাঁড় করিয়েছে। আল্লাহ তাদেরকে আমাদের সামনে এনে দেন। মিনাল জিন্নি ওয়াল ইনস, এই কথাটা বলবে জিন এবং মানব জাতি দুই গোষ্ঠীর ভিতর থেকে বলবে। জিনদেরও হিসাব হবে, মানুষেরও হিসাব হবে একরকম, জাতি তো দুইটা, জিন জাতি এবং মানব জাতি। তাদের ভিতর থেকে যারা জাহান্নামী হয়ে ক্ষতিগ্রস্ত হবে তারা বলবে, রব্বুল আলামিন আমাদের সামনে এনে দেন ওই দুইজনকে, আদাল্লাহ, যেই দুইজন আমাদের গোমরা করেছে, সীমালঙ্ঘনের মধ্যে আমাদেরকে ফেলেছে, আমাদেরকে দিন চিনায় নাই, দিন বুঝায় নাই, সত্য দিন থেকে আমাদেরকে পথচ্যুত করেছে, দুনিয়ার মধ্যে এমন পথে আমাদেরকে ডাইভার্ট করেছে, আমাদেরকে চালিয়েছে, আল্লাহ যার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছি, ওই দুইজনকে আমাদের সামনে এনে দেন। স্পষ্ট বলবে, নাজআলুহুমা তাহতা আকদামিনা, রব্বুল আলামিন এই জন্য এনে দেবেন ওই দুজনকে আমরা পায়ের নিচে রেখে এমন ভাবে পদদলিত করব যেন তারা একেবারে যারা সবচেয়ে ঘৃণিত মানুষ, যারা অসম্মানী মানুষে তারা পরিণত হয়। আল্লাহ তাকে তাদেরকে অপমান অপদস্থ না করা পর্যন্ত আমরা জাহান্নামে যাব না। আল্লাহ আমাদের জন্য এই আরজিটু আপনি কবুল করে নেন। কথাকার সন্তানের কথাকার বলেন, কথা কিন্তু সন্তান, সন্তান বলবে সেদিন আল্লাহ স্পষ্ট আল্লাহ রসুল এই শানে বলেছেন, শোনো, একটা সন্তান এই চাইল্ডহুড, এই যে বাল্য বয়স, যে কথা শেখে, যখন ভাষা শেখে, কথা বলা দেয়, এই থেকে সাত বছর পর্যন্ত তাকে এমন প্রশিক্ষণ দিতে বলা হয়েছে, আল্লাহর দিনকে চিনাতে বলা হয়েছে, শিরক কি জিনিস, গোমরাহি কি জিনিস, প্রকৃত রবকে, এই রবের পরিচয়টা তার দিলের মধ্যে এমন ভাবে বদ্ধমূল করে দাও, দিয়ে তাকে স্টার্টিং করে দাও, পুরো তাকে চালু করে দাও। এরপর সাত হয়ে গেলে যখন সে দশের ভিতরে থাকবে, তখন সে যদি এর ব্যতিক্রম করে তাহলে রোলার চল, পাউডার, পিটা, কন্ট্রোলে আনো। সে যেন এই দশ বছর ওভার হয়ে গেলে সে যেন উল্টো পাল্টা প্রশ্ন না করে, সে যেন দিনের ব্যাপারে উল্টো পাল্টা কথাবার্তা যেন না বলে, তার অন্তরের মধ্যে যেন আল্লাহ দিন বদ্ধমূল হয়ে যায়। এই জন্য সাত বছর পর্যন্ত তাকে মারধর বন্ধ করো। সাত ওভার বয়স পর্যন্ত যদি কোনো কথা রবের ব্যাপারে, দিনের ব্যাপারে বিরোধিতা করে অথবা মানতে না চায়, তাকে পুরোভাবে চালাও। এ কথা কার? আল্লাহ আল্লাহ রসুলের কথা। এখন পিতামাতা হিসেবে আমরা যারা এইখানে আছি, ধরেন আমরা এইখানে যারা আছি, বলেন তো সত্যিকার অর্থে আজকে আমি যে আলোচনা, যে প্রসঙ্গ, আল্লাহ সময় হবে না, আমার করার সময় শেষ। আমাদের ভিতরে যে ত্রুটিগুলো নিয়ে আল্লাহ পাক আমাদের সামনে তুলে ধরেছেন যে মানুষ নামাজ রোজা করো, হজ করো, যাকাত দাও, সব কিছু ঠিক আছে বটে, কিন্তু তোমার অজান্তে তুমি এমন কিছু ত্রুটি করছো যে ত্রুটির কারণে তোমার ঝুলি একেবারে শূন্য, তোমার কিছু থাকতেছে না, তার মধ্যে দিন একেবারে শূন্য হয়ে যাবে এবং অন্য মানুষের গুণাগুলি তোমার মাথার উপরে চাপবে এবং তোমাকে তুই হাত না, তোমাকে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তুমি কি ভেবে দেখেছ এর প্রধান শত্রু কিন্তু তোমার পিতামাতা, বুঝেন না? এই পিতামাতার পর পিতামাতার ঠিক দশ বছর ওভার হয়ে গেছে, ছেলে লেখাপড়া করেছে, সতেরো আঠারো পার হয়ে গেছে, ভার্সিটি পর্যন্ত পৌঁছে গেছে, ছেলে কলেজ লেভেল থেকে সামনে গেছে। এইবার নেতারা বলতেছে, কি বলতেছে নেতারা বলতেছে, যা ওরা এই দাবি করতেছে ওদের দাবি মানা যাবে না, ওইখান থেকে গুলি কর, কোনো কথা নয়, তোরা সোলজার, তোরা আমার সোলজার, তোরা আমার দলের সোলজার, ওরা হচ্ছে আর এক জাতের সোলজার, তোরা গুলি কর, চোখ বন্ধ করে গুলি কর, ব্যাস। কিন্তু আপনার ছেলেকে যদি সত্যিকার অর্থে দিন শিখিয়ে থাকেন, আল্লাহ ভয় যদি থাকে, আপনার নেতা হাজার বার বললেও তার নেতা তো একজন দিনদার মানুষের নেতা তো ওইরকম গোমরা নেতা হবে না, সে তো আল্লাহ ভীরু নেতা হবে। সে বলবে না যে ওর বুকের উপরে গুলি কর, বলবে না। আর সে নেতা কোনদিন গুলিও করবে না, সেই নেতার হুকুমে সে কোনদিন গুলিও করবে না যে না, আমার হিসাব আমার দেখতে হবে আল্লাহর কাছে, আমার সব কিছুর হিসাব রেকর্ড করা আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কিয়ামতের দিন এই মানুষের যখন দাবি থাকবে তখন দুই শ্রেণীর দুই দুই জায়গা থেকে সাক্ষী নেবেন, তার নিজের থেকে সাক্ষী নেবেন, হাত সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, মাথা সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, তার জেলদ তার চামড়া সাক্ষী দেবে, আর সাক্ষী নেবেন দুজন ফেরেশতা থেকে। কোরআন শরীফ আয়াতের মধ্যে আসছে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক বৃন্দ, যারা কোন লেখক বলেন তো, কখন কি আপনার আমার জীবনে করেছি, যেদিন থেকে আমলনামা ওপেন হয়েছে সেই দিন থেকে ওপেন ওপেন হওয়ার আগে, আমলনামা জারি হওয়ার আগে বলা হয়েছে পিতামাতাকে, ওটা এমন ভাবে ওকে টিচিং দাও, আমলনামা যেদিন থেকে জারি হবে সেই দিন থেকে ওর যেন গুনার খাতাটা ভারী না হয়, ফেরেশতারা লিখতে থাকবে, সুতরাং ওকে কঠিনভাবে তৈরি করো। এই দায়িত্ব কার? পিতামাতার। তা তো করেন নাই, তাও করি নাই, সামনে চলে গেছে সন্তান, এবার যাওয়ার পর এবার সে আর এক নেতার আশ্রয় নিয়েছে, গোমরা নেতা, এক গোমরা নেতার যখন সে অনুসরণ করা শুরু করছে, এইবার সে দুনিয়া আখিরাত দুটোটাই শেষ করেছে। পরিষ্কার কোরআন শরীফের স্পষ্ট আয়াত, এই আয়াতে কারিমা, ওখানে আমি যাচ্ছি। আসেন এখানে এই আলো অল্পের মধ্যে শেষ করে দেবো, আমি আমার সময় কম, এই জন্য আপনাদের মূল্যবান সময় সময় মূল্য দিতে হয়। আমি এই আয়াতটা পড়ছি সূরা হুজরাত থেকে, উনপঞ্চাশ নম্বর সূরা। এই উনপঞ্চাশ নম্বর সূরা থেকে নয় নম্বর আয়াত, এখান থেকে শুরু করছি। মাত্র নয়, দশ, এগারো তিনটা আয়াতে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার।